দেওয়ালের গায়ে আঁকা এমন কিছু যা বিজ্ঞানীরা লুকিয়ে রেখেছে। কে বানালো এসব, মানুষ নাকি অন্য কেউ? জানলে চোখ কপালে উঠবে। আপনি কি জানেন ভারতের গভীর জঙ্গলের মধ্যে এমন এক জায়গা আছে যেখানে 2000 বছর আগে কেউ যেন ভবিষ্যৎ দেখে ফেলেছিল? এমন সব ছবি এঁকেছে যা আজকের মহাকাশ গবেষণার সঙ্গে হুবহু মিলে যায়। প্রশ্ন হচ্ছে, তখন কি আমাদের সভ্যতা এত উন্নত ছিল, নাকি পৃথিবীতে তখন কেউ বাইরে থেকে এসেছিল? আজ আপনাদের সামনে খুলে দিচ্ছি অজন্তা গুহার সেই লুকোনো রহস্য, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ভারতের মহারাষ্ট্রের ঘন অরণ্যের মধ্যে পাহাড়ের বুক কেটে বানানো হয়েছে এই অজন্তা গুহা। প্রথমে দেখলে মনে হবে পাহাড় নিজেই যেন গল্প বলছে। 29টি বিশাল গুহা, ভেতরে পাথরের ভাস্কর্য, দেয়ালে এমন ছবি যা আধুনিক বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। কারণ এখানে এমন কিছু চিত্র আছে যা দেখে মনে হয় 2000 বছর আগে কেউ মহাকাশযান, মহাকাশচারী বা অন্য কোনো গ্রহের প্রাণীর ছবি এঁকে রেখেছে। আপনি যদি খেয়াল করেন, অজন্তার কিছু ছবিতে দেখা যায় মাথায় হেলমেট সদৃশ কিছু বস্তু পরা চরিত্র, বৃত্তাকৃতি অজানা উড়ন্ত বস্তু, এমনকি এমন নকশা যা আজকের ইউএফও বা ফ্লাইং অবজেক্টের সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। সবচেয়ে অবাক করার বিষয়, এই গুহাগুলো পাহাড়ের ভিতর থেকে নয়, বাইরে থেকে ভিতরে নয়, সম্পূর্ণ ভিতর থেকে পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। আধুনিক যন্ত্রপাতি ছাড়া এই কাজ অসম্ভব বলে মনে করেন অনেক ইঞ্জিনিয়ার। তাহলে প্রশ্ন, কিভাবে সম্ভব হলো? কিছু গবেষক বলেন এখানে এমন সাউন্ড টেকনোলজি বা শব্দ প্রযুক্তি ব্যবহারের ইঙ্গিত পাওয়া যায় যা পাথরকে সহজেই কেটে ফেলতে পারে। ঠিক যেমন আজ আমরা আল্ট্রাসনিক কাটিং টুল দেখি। তাহলে 2000 বছর আগে কিভাবে তারা এমন প্রযুক্তির কথা জানল? এখন অনেক ঐতিহাসিক মুখ খুলতে চান না, কিন্তু কিছু স্বাধীন গবেষক শুধু শিল্পের জন্য এত নিখুঁত জ্যামিতি, স্পেসশিপের মতো নকশা, জঙ্গলের ভেতর গোপনে গুহা বানানোর উদ্দেশ্য, এসবের পিছনে আছে বাইরের জগতের কারো হাত। ভারতের পুরাণেও তো বহুবার দেবতাদের বিমানে আসার গল্প শুনি। তাহলে কি এই অজন্তা গুহা সে অতীতের সাক্ষ্য যা লুকিয়ে রাখা হয়েছে? গুহার ভেতরে এমন কিছু রহস্যময় প্রতীক, কিছু চরিত্র যাদের মুখবায়ব মানুষের থেকে সম্পূর্ণ ভিন্ন। চোখ বড়, মাথা বিশাল, হাতে আজব আকৃতির যন্ত্র। বিশ্ববিখ্যাত গবেষক এরিক ভন ড্যানিকেনও বলেছিলেন, পৃথিবীর প্রাচীন শিল্পে বহুবার এমন আদিম এলিয়েনদের ছবি ফুটে উঠেছে। তাহলে আপনি কি মনে করেন অজন্তা গুহা শুধু ধর্মীয় স্থান ছিল, নাকি এক জায়গা ছিল পৃথিবীর বাইরে কারো আসা যাওয়ার রহস্যময় দরজা?
হাজার হাজার বছর আগে কি আমাদের পূর্বপুরুষরা অন্য গ্রহের প্রাণীদের দেখেছিল? এই প্রশ্নের উত্তর আজও চাপা পড়ে আছে পাথরের ভেতর। কিন্তু যদি আপনি ভালো করে খুঁজে দেখেন, সেই উত্তর আপনি নিজেই খুঁজে পেতে পারেন। এমন অবিশ্বাস্য লুকোনো ইতিহাস জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন অন্তরবীণা, কারণ আমরা উন্মোচন করি সেই গল্প যা সাধারণ চোখে ধরা পড়ে না। ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি বিশ্বাস করেন এলিয়েনরা কি সত্যিই ভারতের মাটিতে পা রেখেছিল?